প্রবাস থেকে আমরা যারা বাংলাদেশে আমাদের কষ্টার্জিত উপার্জনগুলি পাঠাই, এই এটার নাম মূলত রেমিটেন্স। রেমিটেন্স আরও অন্যান্য উৎস থেকেও উপার্জিত হতে পারে। আমি শুধু আজকে রেমিটেন্সের উপরেই কথা বলবো। সেটা হলো, একটা সময় যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন তুঙ্গে উঠে গেল, তখন কিন্তু অনেক প্রবাসী, ইভেন আমি যেই দেশে থাকি আমার আশেপাশে অনেকেই একটা রোল তুল তুলছিলেন যে রেমিটেন্স পাঠাবেন না। তো ওকে, সবাই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিলেন আপনারা। ফলাফলটা কি হলো? ফলাফলটা এখন চিন্তা করেন, যখন সরকার নেমে গেছে এরপরে আপনারা প্রচুর রেমিটেন্স কিন্তু বাংলাদেশে পাঠাইছেন এবং আপনাদেরকে এক ধরনের ভুয়া তথ্য দেয়া হয়েছে বা আপনাদেরকে এক ধরনের কি বলা যায় এটাকে, যে মন ভুলানো কথা বলা হয়েছে যে আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা দেশের সম্পদ। তো খুব রিসেন্টলি যদি আইন উপদেষ্টা আসিফ নজরুলের কথা শুনে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে উনি আসলে আমাদেরকে কিভাবে ট্রিট করছেন। তো রেমিটেন্স যোদ্ধাদের এই ভোট ব্যাংকটা পাওয়ার জন্য মূলত ওনারা একটা চাল চালছেন, সেটা হলো এয়ারপোর্টে একটা নামকাওয়াস্তে বুথ স্থাপন করছেন এবং সেখানে আপনাকে পনেরো টাকায় একটা কফি খাওয়ার নাম করে সেটাকে বানানো হয়েছে যে রেমিটেন্স কর্নার। পৃথিবীর কোনো জায়গাতে আসলে এরকম এই ধরনের লাউঞ্জ বা কর্নার দেখা যায় না। আপনাকে স্পেশালি পরিচয় করায় দেওয়ার দরকার নেই যে আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, কারণ আপনি যখন বাইরে কাজ করতে যান তখন আসলে আপনি দেশের জন্যই কাজ করতে যাচ্ছেন এবং উপার্জন করেন। সেই কষ্টার্জিত উপার্জনগুলি আপনি কষ্ট করে দেশে পাঠান। এখন আমি আসি যে আপনার এই কষ্টার্জিত রেমিটেন্স আসলে কোথায় যাচ্ছে, আপনি কেন আসলে ফেব্রুয়ারি মাসের awamileague এর ডাকা এই আন্দোলনের সময় রেমিটেন্স পাঠাবেন না। Not only February, আমি আপনাদেরকে বলবো যে আপনারা রেমিটেন্স পাঠাবেন না। কেন বলি? আপনারা যে কষ্টের রেমিটেন্সগুলি বাংলাদেশে পাঠান বা বাংলাদেশ যে রেমিটেন্সগুলি অর্জন করে, এই টাকাগুলি আসলে কোথায় যাচ্ছে? শুধু একটা সিম্পল হিসাব বলি আপনাকে।
শুরু করি প্রধান উপদেষ্টা দিয়ে। তার প্রায় ছয়শো ছাপ্পান্ন কোটি টাকার একটা কর ফাঁকির কেস চলতেছিল। উনি এই ক্ষমতা নেওয়ার আগে উনি নিজেকে ক্লিন করে ফেলছেন। তারপরে উনি এনবিআরকে দিয়ে এই করের টাকা উনি মওকুফ করাইছেন। শুধু তাই না, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকে কোনো ধরনের কর নির্ধারণ করা যাবে না। অথচ উনি যে সাড়ে ছয়শো কোটি টাকা কর ফাঁকি দিচ্ছেন, সেটা মূলত উনি বাংলাদেশের কতগুলা আইন লঙ্ঘন করছেন লঙ্ঘন করছেন তার কোনো হিসাব নেই। এখন আপনি চিন্তা করেন, আপনি যে রেমিটেন্সের টাকাটা পাঠান সেটাতে আপনাকে ট্যাক্স দিতে হবে, সেটাতে আপনাকে আপনি যে রেমিটেন্সের রেমিটেন্সের টাকাটা পাঠাইলেন তাদের উপরে বিশ্বাস করে, এরপরে আসিফ নজরুল গং বা প্রধান উপদেষ্টার যে বাহিনী, তারা আসলে কি করলো, টিকিটের প্রাইস এখন যেটা ছিল পঞ্চাশ হাজার সেটা এক লাখ বিশ হাজার বা তার বেশি হয়ে গেছে, অলমোস্ট ডাবল। তো এইভাবে আসলে তারা আপনাকে শ্রদ্ধা করতেছে বা রেসপেক্ট দেখাচ্ছে। আসিফ নজরুল ওপেনলি বলেন যে আপনারা বাংলাদেশে যে একটা তরমুজ ষোলো পিস করে যদি পিস পিস করেও বিক্রি করেন তার থেকেও বেশি ইনকাম করতে পারেন। তো এটা হলো ওনাদের রেমিটেন্স যোদ্ধাদের প্রতি একটা শ্রদ্ধার নিদর্শন। আরও ভয়ঙ্কর ব্যাপার বলি, যে ছোট ছোট শিশু উপদেষ্টা দেখেন, তারা নিত্য নৈমত্য নিত্য নৈমিত্তিকভাবে দুবাই যাচ্ছেন এবং দুবাই কিন্তু অবৈধ টাকা রাখার একটা হাব, ঠিক আছে? তো সেখানে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় টাকা রাখতে পারবেন, কেউ আপনাকে প্রশ্ন করবেন, এটা কাইন্ড অফ সুইজারল্যান্ডের মতন অবস্থা। তো তারা এই বিপুল পরিমাণ টাকা বিটকয়েনের মাধ্যমে জমাচ্ছেন বা বিভিন্ন ব্যাংকে জমা করতেছেন। এখন আপনি চিন্তা করেন যে আপনি যে কষ্টের টাকাটা দেশে পাঠালেন সে টাকাগুলি কিভাবে পাচার হয়ে যাচ্ছে। আরও একটা ভয়ঙ্কর তথ্য দেই, যেমন বাংলাদেশের ব্যবসায়ীদের কোনো এলসি খুলতে দেয়া হচ্ছে না, এবং এর কারণ হলো আপনি এলসি খুলতে পারবেন একটা মাত্র শর্তে, সেটা হলো আপনাকে পাকিস্তানি পণ্যের বিজনেস করতে হবে, অর্থাৎ পাকিস্তানি যত কারখানাগুলি আছে তাদের সাথে আপনার বিজনেস করতে হবে। তাহলে আপনি জিনিসটা বুঝেন যে একটা স্বাধীন দেশ, যে দেশটা উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে পরাজিত করে স্বাধীন হয়েছে, আপনাকে বাধ্য করা হচ্ছে এলসি খোলার জন্য সেই দেশটার সঙ্গে। অর্থাৎ আপনার যত টাকা আপনারা পাঠাচ্ছেন সেই টাকাগুলি আসলে ইনভেস্ট করতে হবে মূলত এই পাকিস্তানিদের সঙ্গে বা পাকিস্তানে, এবং তাদের সাথে এত সখ্যতা, এত হৃদ্যতার কি মানে আমি জানি না। তো সারা ফেব্রুয়ারি জুড়ে যে আন্দোলনের ডাক মাননীয় নেত্রী দিয়েছেন, তার একটা পার্ট হতে পারে যে আমরা রেমিটেন্স পাঠাবো না। কেন? প্রথম কথা হলো যে আপনি যাকে বিশ্বাস করে রেমিটেন্স পাঠাবেন তাদেরকে বিশ্বাস করার আর কোনো কারণ নাই, এবং আপনি কষ্টার্জিত যে টাকাটা পাঠাবেন সেটার মূলত কোনো সম্মান নাই, এবং আপনি যাদের জন্য টাকা পাঠাবেন তারা মূলত আপনার টাকাটাকে সেভ রাখবে না। আমার দৃঢ় বিশ্বাস যে নতুন কোনো সরকার আসলে এই টাকাগুলি ব্যাংকে খুঁজে পাওয়া যাবে কিনা, আমার দৃঢ় সন্দেহ আছে যে বর্তমান বাংলাদেশ ব্যাংকে রেমিটেন্সের পরিমাণ কত, এবং এখন মূলত চলমান রেমিটেন্স বলতে আসলে প্রবাসীরা যারা টাকা পাঠান সেটাই, কারণ গার্মেন্টস প্রায় নব্বই পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। তো এই অথর্ব একটা সরকার, এই টোটালি আনপ্রফেশনাল একটা সরকারকে আপনি আপনার যে কষ্টার্জিত অর্থ পাঠাবেন, এটা টোটালি আসলে একটা রিস্ক ছাড়া আর কিছুই না। তো আমি শুধু প্রবাসী হিসাবে আপনি আপনাদেরকে এই পরামর্শই দিতে পারি যে রেমিটেন্স পাঠানোর আগে দশবার ভাববেন যে আপনি টাকাটা যেখানে পাঠাচ্ছেন আসলে সেটা কতটুকু ফলপ্রসূ হবে, কতটুকু লাভবান হবে। এরপরে তো ট্যাক্সের বিষয় আছেই, এরপরে নানান ফন্দি ফিকিরি আছে। সো শেষ সময়ে আপনি টাকা পাবেন কি না, এটা একটা আমার কাছে অনেক বড় প্রশ্নের ইস্যু। তো আপনারা যারা আমার চ্যানেলের কন্টেন্টগুলি দেখেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আশা করি নতুন কোনো কন্টেন্ট নিয়ে আবার ফিরে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।